আসসালামু আলাইকুম। ডিরেক্ট সেল পোস্ট মানে ডিরেক্ট সেলের কথা বলা, এইটা এখন খুব সাধারণ মার্কেটিং কৌশল হয়ে গেছে। এটা মানুষকে খুব একটা বেশি আকর্ষণ করে না। মানুষ এখন পছন্দ করে গল্প। সেই জন্য কন্টেন্ট রাইটিংয়ের বা কন্টেন্ট রাইটারদের, যারা ভালো কন্টেন্ট লেখেন তাদের গ্রহণযোগ্যতা খুব বেড়েছে, তাদের কদর বেড়েছে, যারা ভালো লেখেন, সুন্দর করে স্ক্রিপ্ট লিখতে পারেন। সো আপনি সোশ্যাল মিডিয়াতে যখন ডিজিটাল মার্কেটিং করবেন, আপনি কত সুন্দর কন্টেন্ট, কত সুন্দর গল্প আপনি বলতে পারছেন, সেটার উপরে নির্ভর করবে আপনার সেল। সব মানুষ এখন গল্প শুনতে পছন্দ করে, ছোট ছোট গল্প, কিন্তু মানুষকে একটু টেনে নিয়ে যাওয়া, হ্যাঁ আরে দারুণ তো, এভাবে তো চিন্তা করা যায়। সো আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে ডিজিটাল মার্কেটিং করছেন তারা অবশ্যই কন্টেন্টের উপরে বেশি বেশি গুরুত্ব দেবেন এবং এটা গল্প আকারে বলতে হবে। ডিরেক্ট এই আমার এই পণ্য আছে, এই ফিচার্স, এত টাকা, মানে এত দাম, আর নিজের, এগুলা মানুষ এখন খুব বেশি পছন্দ করে না। আপনাকে একটা গল্প বানাতে হবে, চিন্তা করা শুরু করেন। আপনি যখন চিন্তা করা শুরু করবেন তখন দেখবেন আপনার ব্রেন খুলে গেছে, মাথা খুলে গেছে। আরে আমার পণ্যটা নিয়ে বা আমার সেবাটা নিয়ে তো চাইলে আমি নতুন নতুন গল্প বানাতে পারি। যেমন ধরেন আমি হঠাৎ ইনস্ট্যান্টলি মনে পড়লো সেজন্য বললাম, আপনি এরকম একটা গল্প তৈরি করলেন, গল্পটা এরকমভাবেই বলছেন যে শীতকাল প্রায় শেষ, আজ বসন্তের শুরু। বসন্তের সময় আমরা সাধারণত হলুদ রঙের বা বাসন্তী রঙের কাপড় চোপড় পরে থাকি। তবে শীতটা যেহেতু শেষ হয়ে গেছে, এখন এমন একটা সময় তৈরি হয়েছে যে না শীত লাগে না গরম লাগে। একটু গরম কাপড় পরলে গরম লাগে, আবার গরম কাপড় না পরলে একটু ঠান্ডা লাগে। সো এরকম একটা সময় আপনার আসলে কি ধরনের কাপড় দরকার, কি ধরনের শাড়ি দরকার, বা কি ধরনের পাঞ্জাবি দরকার, বা কি ধরনের আউটফিট দরকার আপনার, সেরকম মাথায় রেখে, আপনাদের এই বসন্তের কথা মাথায় রেখে আমরা কিছু পণ্য এনেছি যেটা আপনাকে ভীষণভাবে মানানসইভাবে প্রকাশ করবে, আপনার ব্যক্তিত্বকে প্রকাশ করবে। রং, কাপড়ের ধরন একটু কটন টাইপের কাপড় এবং ডিজাইন, এই বসন্তের এই সময়টাকে মাথায় রেখে আমরা এইগুলো করেছি শুধুমাত্র আপনার জন্য। সো এরকম নানানভাবে আরও অনেক গল্প আসতে পারে। যেমন প্রতিদিন একই খাবার খেতে ভালো লাগে না, সেই মাছ অথবা মাংস অথবা সবজি, কিন্তু খাবারটাকে একটু আকর্ষণীয় করতে দরকার হতে পারে আচার।
আমরা এই খাবারের সাথে খাওয়ার জন্য অসাধারণ কিছু আচারের রেসিপি তৈরি করেছি। সো এটা একটা আচারের বিজ্ঞাপন হতে পারে, আগেরটা শাড়ির বা পাঞ্জাবির বা অন্য কোনো গেঞ্জি আউট আউটফিটের বিজ্ঞাপন হতে পারে। সো এরকমভাবে আপনি জিনিসটাকে ফুটিয়ে তুলবেন, তাইলে গল্পটা বানাবেন এবং প্রতিবার একটা একটা নতুন গল্প, একই গল্প আপনি কয়েকবার চালাতে পারেন, বাট চেষ্টা করবেন প্রত্যেক মাসে একটা করে নতুন গল্প তৈরি করতে আপনার পণ্যটাকে নিয়ে বা আপনার সেবাটাকে নিয়ে। দেখবেন মানুষ সেটা পছন্দ করে। অনেক ধন্যবাদ।